হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি বিনীতা, Salpo Basonar Galpe নতুন একটি গল্পে সবাইকে welcome. তো এখন সকাল এই সাড়ে আটটা মতো বাজে। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার মতো। মোটামুটি রান্নাবান্না আমি অনেকটা করে ফেলেছি। তো সবাই ভাববেন এত তাড়াতাড়ি কেন রান্না করেছি। তো আজকে আমার দেশ থেকে ভাই আসছে, আমার স্যারের ছেলে। তো তার জন্যে পনির করেছি, ডিম করেছি, বিভিন্ন রকমের রান্না করেছি, আলু পোস্ত ভালা ভাজা করেছি, পায়েস, চাটনি, চপ, অনেক কিছুই করেছি। তো ও অনেক দূর থেকে যেহেতু আসছে, ইন্ডিয়া থেকে, অনেকটা টাইম লাগবে তার ফ্লাইটে আসতে, তার জন্য তার ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি। তো সেই কারণে অনেক কিছু রান্না করেছি তাকে দিয়ে আসবোর জন্য। আর তাকে আমি নিতেও যাব বাস স্টপে। তো মোটামুটি এখন রুটি করছি রাতের ওর ডিনারের জন্য। তো এখন রান্না বান্না করে আমরা বেরোবো। তো বলি দেশ থেকে আমার কেমন ভাই আসছে, তো যদিও বলেছি আমার স্যারের ছেলে। তো আমি আমার হাই স্কুল জীবনে একজন হিস্ট্রি টিচার ছিলেন, যার ছেলে এখন এই জাপানে একটা ইনস্টিটিউটে চান্স পেয়েছে কিছুদিনের জন্য। তো সেই দেশ থেকে আসছে, তাকেই আমি নিতে যাচ্ছি। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বাস ধরে মানে শাটেল ধরে এখন সুকুবা সেন্টারে যাচ্ছি। ও নারিতা এয়ারপোর্ট থেকে সুকুবা সেন্টারেই আসবে এবং ওখান থেকেই ওকে নিয়ে আমরা ওর হোটেলে যাব। তো ও যেহেতু যে ইনস্টিটিউটে এসে ওখান থেকে ওকে হোটেল প্রোভাইড করছে, মানে যে হোটেল বা গেস্ট হাউসে থাকবে। তাছাড়াও আমাদের দেশের মতো আপনি চাইলেই যে আপনার দেশ থেকে যে কেউ এসেই আপনার বাড়িতে থাকতে পারবে না, কারণ তার জন্যও কিছু সরকারি প্রসিডিওর আছে। তো আজকেই সেই সমস্ত নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভাই চলে এসে, ভাইকে নিয়ে আবার একটা বাস স্টপে বসে আছি। ওর যে হোটেলটা, সেই হোটেলে যাওয়ার জন্য আর একটা শাটেল ধরতে হবে। তো শাটেলের টাইম ঠিক আধা ঘন্টা পর, তাই আমরা এখানে বসে রয়েছি। তো ভাই অনেক দূরে জার্নি করে এসছে, তাই ও হোটেলে ঢুকেই আগে ওকে খেতে দিয়ে দিয়েছি। ও এত খাবার দেখে পুরো অবাক হয়ে গেছে যে তুমি কি করেছো, এত কিছু করেছো কেন? আর ও খুব কম খায় এবং সমস্ত রকমের খাবারও ও খায় না। তো ওদের ওর হোটেলটাও একটু আপনাদেরকে দেখালাম। আর সব থেকে বড় পাওনা কি বলুন তো, এই মিষ্টির প্যাকেটটা। এটা সেই আমাদের গঙ্গারামপুরের মিষ্টি, আর স্যার এটা আমার জন্য পাঠিয়েছে, তাই একটা বড় পাওনা। বেশ অনেক দিন পর মিষ্টিটা খেলাম। তো ভাইয়ের এটা সেই খাবার জায়গা হোটেলের নিচেই, এখানে সব ডাইনিং প্লেস, এখানেই খাওয়া দাওয়ার করবে। সমস্ত কিছু দেখে টেখে নিলাম, নিয়ে এখন আমরা বেরিয়ে যাব। ভাইয়ের ওখান থেকে বেরিয়েও পড়েছি। তো যাবার সময় ভাবলাম বাড়িতে কিছু গ্রসারির জিনিসপত্র নিতে হবে, সবজিপাতি সমস্ত কিছু। তো তার সঙ্গে আপনাদেরকে শেয়ার করি জাপানের জিনিসপত্রের দাম কেমন। তো এখানে স্ট্রবেরি আছে, এক এক একটা স্ট্রবেরির প্যাকেটের দাম তিনশো পঞ্চাশ টাকা, ট্যাক্স দিয়ে তিনশো আটাত্তর টাকা। ওই ইন্ডিয়ান টাকায় ধরে নিন প্রায় দুশো আশি টাকা মতো। এখানে রয়েছে শশা দুশো নিরানব্বই টাকা আর ট্যাক্স দিয়ে তিনশো চৌত্রিশ টাকা। মানে ধরে নিন ইন্ডিয়ান টাকায় প্রায় আড়াইশো টাকা। আমি ধরে নিন বলছি, আমি এক্স্যাক্টলি আপনাদেরকে বলছি না, মানে কত হবে কাউন্ট করে বলতে হবে। আর এখানে আছে বিভিন্ন রকমের ক্যাপসিকাম। তো জাপানে মূলত সমস্ত রকমের সবজি কিন্তু আমরা পাই না, যেগুলো পাই হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপরে এখন যেহেতু তরমুজের সময় তাই কিছু তরমুজও পাওয়া যায়। কিন্তু দেখুন তরমুজের দাম, এক ফালি তরমুজের দাম প্রায় পাঁচশো চৌত্রিশ টাকা, ইন্ডিয়ান টাকায় প্রায় সেটা ধরে নিন দুশো আশি থেকে তিনশো টাকা এক ফালি তরমুজের দাম। আর এখন আদার দামটা জানেন বেশ বেড়েছে, মানে কোনো কিছুই এখন হাতে ছোঁয়া যাচ্ছে না, এত দাম বেড়েছে। আগে কিন্তু এত দাম ছিল না, হঠাৎ করে জাপানিজ ইয়েনটা খুব তলানিতে পড়ে, I mean রেটটা খুব কমে যায়, যার জন্য জিনিসপত্রের দাম খুব বেড়ে গেছে এখন। ইদানিং সমস্ত জিনিসের দাম বেড়েছে। কোনটার দাম বেড়েছে বলুন বলবো। এখানে আগে এক একটা ফুলকপির দাম দুশো চোদ্দো টাকা ছিল, এখন সেই ফুলকপির দাম বেড়ে দাঁড়িয়েছে দুশো বাইশ, তিনশো বাইশ টাকা। তো যাই হোক, দামের কথা কি বলবো আর, তার মধ্যেও কিছু দেখে শুনে খেতে হবে এই আর কি। দেশের মতন তো সমস্ত রকমের সবজি পাওয়া যায় না, তবে যা পাওয়া যায় তাই দেখে শুনে একটু খেতে হবে। আর এগুলো সমস্ত মূলো, এই মূলোগুলো আগে কি কম দাম ছিল জানেন, আর এখন সেই মূলোটার দাম দাঁড়িয়েছে প্রায় দুশো আশি টাকা মতো। যাই হোক, এখন কিছু টুকটাক গাজর কিনে সামান্য একটু বাজার করে বাড়িতেও যেতে হবে। তো যেটা বলছিলাম আর কি, জাপানের বিষয়ে আর একটা জিনিস, এই যে শাক সবজি যা দেখছেন এগুলো কিন্তু সব অর্গানিক। আমাদের দেশের মতো এত ভেজাল পরিমাণের রাসায়নিক সার এই সবজি বা শাকে বা ফলে কোথাও ব্যবহার করা হয় না। এগুলো হচ্ছে মাছের সেকশনে এসে দেখতে এলাম যে ভালো মাছ আছে কিনা, যদি ভালো কিছু মাছ থাকে তাহলে নেব। এগুলো সমস্তই সমুদ্রের মাছ। এই মাছগুলো যারা খেতে পারে, সমুদ্রের মাছ যারা ভালোবাসে তাদের পক্ষে খুব ভালো, আর যারা সমুদ্রের মাছ ভালোবাসে না তাদের পক্ষে একটু কষ্টকর। যাই হোক, চিকেনের সেকশনে এলাম। তো আজকে বেশ ভালো একটা চিকেন নিই, তাই আর চিকেন নেব না। এখন চলে যাচ্ছি, দেখি একটু জল নিই। অনেকক্ষণ ধরে বাইরে বেরিয়েছি তো জল খাওয়া হয়নি, তাই একটু জল খাওয়ার জন্য এক বোতল জল নিলাম। তো এক বোতল জলের দাম এখানে দাম পড়বে প্রায় দুশো চোদ্দো টাকা মতো, ইন্ডিয়ান টাকায় প্রায় ধরে নিন একশো কুড়ি টাকা। এখানে বিভিন্ন রকমের মেয়োনিজ, টমেটো সস বিভিন্ন রকমের রয়েছে। ও যেটা বলছিলাম জাপানিজ খাবার বিষয়ে, জাপানিজ খাবার আপনারা হয়তো অনেকেই জানেন যে জাপানিজরা অনেক বছর বাঁচে, প্রায় একশো বছর বাঁচে। তাদের কারণ কি জানেন? প্রধান কারণ হচ্ছে তাদের খাবারে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। এখানে যারা কৃষিকাজ করে, মানে জাপানে যারা কৃষিকাজ করে তারা সবাই অর্গানিক সিস্টেমে কৃষিকাজ করে, তাই তেমনভাবে কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করে না। তাই তাদের দেখবেন ফিগার একদম সুন্দর, আমাদের দেশের মতন সবারই ভুঁড়ি আছে এমন হয় না। তো যাই হোক, জাপানিজ খাবারে বেশ একটা কিন্তু শক্তি পাওয়া যায় জানেন, মানে কি বলবো, আপনি যে খাবারই খান না কেন প্রচুর কাজ করতে পারবেন। তো বাজার করা হয়ে গেছে, বাজার থেকে বেরিয়ে দেখি আজকে মেলা লেগেছে। তো মেলাতে ঘুরে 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 ফিরে একটু দেখবো, দেখে টেখে তারপরে বাড়ি চলে যাব। আজকে মেঘটা মানে আকাশটা খুব একটা ভালো না, কেমন যেন মেঘ মেঘ করছে। এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান বসেছে, খাবারের স্টল। বেসিক্যালি এই মেলাটা লেগেছে বিয়ার ফেস্টিভ্যাল, মানে বিভিন্ন রকমের বিয়ার এখানে পাবেন এবং তার সঙ্গে যে খাবারগুলো পাওয়া যায় বিভিন্ন রকমের তান্দুরি চিকেন, মানে আমাদের দেশের মতন তান্দুরি চিকেন না, জাস্ট ওই নুন আর কিছু সামান্য গোলমরিচের গুঁড়ো এইসব দিয়ে মেশানো চিকেন পোড়া, এই টাইপেরই বলতে পারেন। তো হাঁটতে হাঁটতে দেখছি এখানে একজন বাঁদর নাচ দেখাচ্ছেন। দেখুন জাপানেও কিন্তু এটা সম্ভব যে বাঁদর নাচ দেখাচ্ছে। এখানে কি কি টাকা পয়সার অভাব, কিন্তু কেন এরা বাঁদর নাচ দেখায় বলুন তো? কারণ এটাই এদের ভালো লাগে। জাপানের মানুষজন যেটা ভালো লাগে সেটাই তারা করে। এটাই নয় যে তাকে চাকরিই করতে হবে, তাকে বড় বিজনেস করতে হবে, এমন নয়। যার যে পেশা ভালো লাগে সে সেই পেশাই করে। তবে প্রতিটি একজন জাপানিজ ব্যক্তির কাছে পাঁচ থেকে ছয় রকম চাকরির সুযোগ আছে, মানে আপনি পাঁচ থেকে ছয়টা চাকরি করতে পারবেন একজন লোক প্রতি, এরকম ব্যবস্থা আছে। কিন্তু জাপানিজরা দেখেছি নিজেদের যেটা ভালো লাগে সেই সমস্ত কাজই করে। তো চলুন আপনাদের সঙ্গে আমিও একটু বাঁদর নাচ দেখি। তো চলুন ব্লগটা শেষ করার আগে ভাইয়ের একটা সুন্দর গান দিয়ে ব্লগটা শেষ করি। Bye bye.
এবার কথা কানে কানে এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো।